তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ মোহরম।
মোহাম্মদ মোহরম। তোমার বাবার নাম কি?
জামাল।
তোমার বাবা কি করে ভাইয়া?
মানে ইয়া রিক্সা চালাইতো।
এখন বাবা কি করে?
এখন বাবা মারা গেছে।
কবে মারা গেছে তোমার?
এই যে রোজা আছে না, রোজার চান্দাইতে মারা গেছে।
কিরম করে মারা গেছে?
ও ট্রেনে তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
ট্রেনে উঠছিল, ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
বাগানবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তোমার মার নাম কি?
শিল্পী।
তোমার মা কি করে?
মা গ্রামে যায় চাল তুলে, মানে বাড়ি বাড়ি ভিক্ষা করে।
তোমার মা বাসায় আছে? তোমার আম্মু?
আরেকটা বিয়ে করছে।
তোমার আম্মু আর একটা বিয়ে করছে। কোথায়?
জামালপুর একটা বেড়া।
জামালপুর। একটা জামালপুরের মানুষের সঙ্গে আবার নতুন করে বিয়েতে বসছে তোমার আম্মু। তুমি থাকো কই?
আমি থাকি এন্দাই ফুটপাতে।
কোথায় থাকো?
ফুটপাতে থাকি।
স্টেশনে, এগুলাতে এগুলাতে থাকো। তোমাদের গ্রামের বাসা কোথায়?
আমার আব্বা যে আব্বা মারা গেছে, আব্বার বাড়ি আসলো নরসিংদী,
নরসিংদী। তোমার আম্মুর গ্রামের বাসা
মাধবপুর সন্ধ্যা দিন।
মাধবপুর। তোমার আব্বু মারা গেছে, তোমার আম্মু আরেকজনের সঙ্গে বিয়েতে বসছে। তোমার আম্মু এখন মানুষের কাছ থেকে ভিক্ষা করে, মানুষের বাসায় সাহায্য তুলে। তুমি কি করবে?
আমি এমনি রাস্তায় ভিক্ষা করে খাই। আব্বা ঘরতে বার করে দিছে।
তো আব্বু মারা গেছে, বাইর করে।
সৎ বাপ, সৎ বাপ ঘরতে বার করে।
ও মানে তোমার আম্মু যেখানে বিয়ে করছিল ওইখানে, আম্মু যেখানে বিয়ে হতে বসছিল, সে বাবা ওনার ওই স্বামী বাসা থেকে বের করে দিছে। তুমি এখন থাকো ফুটপাতে বা রেল স্টেশনে। দুপুরবেলা কি গেছিলে? বেলা দুপুরবেলা কিছু খাও নাই?
কিছু খাই নাই।
তোমার জন্ম কত সালে
দুই হাজার বাইশ সালে না, ঠিক আমি জানি না, জানি না।
জানো না? এখন বর্তমান কত সাল চলতেছে?
দুই হাজার চব্বিশ সাল।
দুই হাজার চব্বিশ সাল। এখন এটা কি মাস চলতেছে? ইংরেজি কি মাস চলতেছে
ইংরেজিতে জানি না।
জানবা পারবা না? ভাবো একটু।
আমি মাস জানি কিন্তু আমি ইয়া জানি না।
ডিসেম্বরের আগে কি মাস?
ফেব্রুয়ারি মাস না কি মাস জানি।
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাস না কি জানি, কি মাস জানি।
জানো না? অক্টোবরের পর কি মাস?
নভেম্বর, নভেম্বর,
হ্যাঁ, নভেম্বর। তাহলে এটা কি মাস?
এটা নভেম্বর মাস।
মহরম। এখন বর্তমানে তুমি ভাইয়া কি করো?
বর্তমানে আমি মানে ভিক্ষা করি, মানে মানুষের তো সাহায্য তুলি।
কোনো কাজ করতে পারো না?
না।
স্কুলে গেছিলে কোনোদিন?
গেছিলাম,
স্কুলে কে ভর্তি করে দিচ্ছে?
আমার এই আব্বা ছিল, আব্বা ভর্তি করে দিয়েছিল, আফার আব্বা।
ছিল, আমাকে স্কুলে ভর্তি করে দিয়েছিল। কোন ক্লাসে পড়- পড়ালেখা করছিলে?
ওয়ান।
Class one. তারপর আর পড়ালেখা হয়নি। তারপর থেকে আব্বু মারা যায়, আমার আম্মু অন্য কোথাও বিয়ে করে, তারপর থেকে তুমি এতিম, রাস্তাঘাট ফুটপাতে ঘুমাও, মানুষের কাছ থেকে সাহায্য তুলো। ভাই, সারা জীবন কি তুমি মানুষের কাছ থেকে সাহায্য তুলবা?
না।
হ্যাঁ, কিছু করার ইচ্ছা হয় না?
আছে।
কি করবা?
আমি মানুষের দোকান দোকানে কাজ করবো,
হ্যাঁ, মানুষের দোকানে কাজ করবা?
কাজ করবো।
কবে কাজ করবা?
হ্যাঁ, কেউ তো কাজে লয় না।
কোনো নেশা পানি করবা?
না।
আমার তুমি খুশি হয়েছো ভাইয়া?
হ্যাঁ।
তা একটু হাসি দাও।